হুসাইনের বুকের উপরে উঠিয়া এমন আঘাত করে গো, হুসাইন ডাকতে বলে, সেমন আমি তোরে চিনতে পেরেছি। আমার নানা আমার স্বপ্নের মধ্যে বলেছিল, ওই মক্কা মদিনা আর কুফার কালো ডোরা কাটা কুকুর কামড় লাগাইছে আমার পায়ের মধ্যে, আমি তোরে চিনতে পেরেছি, তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তোর দিলের মধ্যে কোনো মায়া নাই, দয়া নাই। ও যুবকেরা শোনো, হুসাইন কান্না জড়িত কণ্ঠে বারবার অনুনয় বিনয় করলেন, কোনো মায়া হলো না। হুসাইন কয়, আমার আর কষ্ট দিস না, পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে গলা কাটা সম্ভব হবে না, কারণ আমার নানাজি এই গলার মধ্যে সোমা লাগাইছিল, রহমতের নবীর ঠোঁট লেগেছে রে এই গলার ভিতরে, পৃথিবীর কোন অস্ত্র দিয়া আমি হুসাইনের গলা কাটতে পারবি না। ওরে সেবন, আমি জানি তুই গলা না কেটেও ক্ষান্ত হবি না, আর কষ্ট দিস না। আমার হলকমের নিচ দিয়া নানা জানের চুমা লেগেছিল, উপরে লাগে নাই, দেরে পোস্টা হলকমের উপর দিয়া। এরে হুসাইনের কথা শুনিয়া নিষ্ঠুর সেমর দিছে ছুরি চালাইয়া, হুসাইন দুনিয়া থেকে চির বিদায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শোনো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়া থেকে বিদায় নিল গো, ওই রক্তের কোনাগুলো হুসাইনের রক্ত জমিনের মধ্যে পড়েছিল। ও মুসলমান শোনো, প্রতিটা রক্তের মধ্যে আওয়াজ এসেছিল, ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান, নানাজি নানাজি বলে এক একটা চিৎকার এসেছিল। মুসলমান শোনো, শুধু রক্তম রক্তের মধ্যে কান্নার আওয়াজ। ইবনে আব্বাস বলে, আমি শুয়ে আছি, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখি রে রাহমাতুল লিল আলামিনের রওজা নড়াচড়া করে, জোরে জোরে চিল্লায় বলে আল্লাহু আকবার। ইবনে আব্বাস বলে, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মানুষ শোনো, রহমতের নবীর রওজা মুবারক নড়াচড়া করে। হঠাৎ দেখতি রাসূলুল্লাহ রওজার ভিতর থেকে কবরটা একবারে ফাঁক হয়ে গেল। রাসূল কবর থেকে উঠে দৌড় শুরু করে দিল। আমি দেখলাম আমার নবী দৌড়ায় রে। আমার নবী ডাকতে বলে, আব্বাস, মক্কার মানুষের জানায় দাও, মদিনার মানুষের জানায় দাও, আমার হুসাইন আর নাই, আমার হুসাইনকে কারবালার ময়দানে হত্যা করা হয়েছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমার, ওই বুঝিরে ডাকিতেছে নানাজি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ইবনে আব্বাস বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে লাফ দিয়ে উঠলাম রে। ও দুনিয়ার মানুষ শোনো, রাসূলুল্লাহ চিৎকার মারতে মারতে রওনা হয়েছে, আমি ঘুমের মধ্যে শুনলাম। ও আব্বাস, মক্কা মদিনার মানুষের জানায় দাও আমার হুসাইনের নাই, হুসাইনকে চির বিদায় করে দিছে রে মুসলমান শোনো। শুধু মেরে ক্ষান্ত হয় নাই, হুসাইনকে হুসাইনের কাল্লা মুবারক কাটিয়া এই মুখের মধ্যে থুতু নিক্ষেপ করা হয়েছিল। সত্তরটা ঘোড়া হুসাইনের দেহের মধ্যে চালানো হয়েছিল গো। হুসাইনের গোস্তগুলো জমিনের মধ্যে টুকরা। মুসলমান, একুশটি বল্লভের আঘাত। ও মুসলমান শুনে নাও, এই রকম আঘাত, তীরের আঘাত, মুসলমান সত্তরটা তীরের আঘাত এই জমিনের মধ্যে হুসাইনের গায়ের মধ্যে লাগানো হয়েছিল। আমার বাবারা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, হুসাইনকে মেরে তারা ক্ষান্ত হয় নাই, গায়ের পোশাক। আর এজিদ বাহিনীর মুখে হাসি ফোটে, কারণ কোন হুসাইনের প্রেমিকেরা চোখের পানি না ফেলে সহ্য করতে পারে না রে। ইতিহাস প্রমাণ করে, এ মুসলমান শোনো, হুসাইনি সৈনিক যারা হুসাইনের প্রেমে কান্দে, আজও কান্দে। আবি তুরা হাসর ময়দান কারবালাতে কান্দের সেদিন নবীজির দোলাল, কারবালাতে কান্দে সেদিন ফাতিমার দুলাল। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দের জমিন আসমান, কারবালাতে কাঁদে সেদিন, ওরে কারবালাতে দিয়ে গেল তাজায় পেরান, কারবালাতে দিয়ে গেল তাজা পেরান। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে রে জমিন আসমান, বলো আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে রে জমিন আসমান, কারবালাতে দিয়ে গেল নবীর উম্মতের জন্য পৈরান, কারবালাতে দিয়ে গেল খাতুনে জান্নাতি মার কলিজার দুলাল। অসংখ্য ফেরেশতা কান্দে, নালিশ করে মাওলার দ্বারে, অসংখ্য ফেরেশতা কান্দে, নালিশ করে খোদার দ্বারে, নবীর উম্মতের জন্য হুসাইনি হাসি মুখে দিয়ে গেল প্রাণ, আজুরে কান্দে কারবালার ময়দান, আজুরে কান্দে কারবালার ময়দান। আল্লাহুম্মা বাজান, জোরে মহব্বতে চোখের পানি ফেললে বিফলে যাবে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ, যেহেতু পরের ঘটনা, আল হাসান হুসাইনের মা খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা, মনে রাখবেন আলোচনা, কারণ বাবারে আমার গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। বাবারে আমার, এক হাতে থাকবে বিষের পেয়ালা, এক হাতে থাকবে রক্ত মাখা জামা। আমি ওই কারবালার মধ্যে অনেক আলোচনা রয়েছে, ইতিহাস সাক্ষী দেয় যত কষ্টের ইতিহাস। এই কষ্টের কথা একদিন নয়, দুদিন নয়, দীর্ঘ একটা বছর ওই জমিনের মধ্যে রক্তগুলো কেঁদেছে। হুসাইনকে যেখানে হত্যা করা হয়েছিল ওই জমিনের দোলার মধ্যে কান পেতেছে আশেকেরা, শুনতে পেরেছে আ মুহাম্মাদা ইয়া মুহাম্মাদান। চোখের পানি ছেড়ে কান্দরে আশেকের দলেরা। খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরার হাতে থাকবে, এক হাতে থাকবে বিষের পেয়ালা, আর এক হাতে থাকবে রক্ত মাখা জামা। আসরের ময়দানে বাবা, ইতিহাসটা, মূল ইতিহাসটা আমি আপনাদের বলে যাই, লম্বা আলোচনা, এটা নিয়ে চার পাঁচ ঘন্টা আমি রুহুল আমিন সিদ্দিকী আলোচনা করলে আলোচনা শেষ করতে পারবো না, রাত গভীর হয়ে যাবে। আমি আপনাদেরকে জানায়া দিয়ে যাই রে মুসলমান, এক আরশের এক কন্যারে দাঁড়াইয়া রাহমাতুল লিল আলামিন কানবে, ইয়া রব্বি হাবলি উম্মতি। খাতুনে জান্নাত কানবে, আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম, আমার সন্তানকে যারা হত্যা করেছে আমি ফাতেমা তাদের বিচার চাই। এই বাতিলেরা হন, এইবার ভালো করে হন। আজকে যতই তোরা গৌরব দেখাস, আজকে ক্ষমতার বল দেখাস, পাওয়ার দেখাস, ওলি আল্লাহদের মাজারগুলো ভাঙ্গিস, হুসাইনের সৈনিকদের কষ্ট দিস, তোদের মজা আছে কি মজা শুনে নে তোরা। কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে তোদের মজা হবে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে, যেদিন অপরন্ত মানুষের সামনে যেদিন আল্লাহর দরবারে দাঁড়াইবি তোরা কি জবাব দিবি রে মুসলমান শুনে নাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ডাক দিয়ে বলবে, মালিক আমি ফাতেমা কি অপরাধ করেছিলাম যারা আমার সন্তানকে বিষ পান করে হত্যা করেছে? আমি দুঃখিনী মা, আমার সন্তানের বিচার চাই রে আরশ মহল্লার মালিক। আমি রক্ত মাখা জামা নিয়া তোমার দরবারে দরখাস্ত করি, তাদের আমি বিচার চাই। আমার স্বামীকে যারা হত্যা করলো তাদের বিচার চাই। আমি বিধবা মহিলা, আমি দুঃখিনী মা হয়ে তোমার দরবারে দরখাস্ত করি, আল্লাহ আমি সন্তানের ব্যথা সহ্য করতে পারি না। আমার হুসাইনের ওই মা কয়ে চিৎকার মেরেছিল, আমার হাসান চিৎকার মেরেছিল রে, ওই কান্না আমার বুকের মধ্যে লেগে গেছে। আমি আমার সন্তানের বিচার চাই। আল্লাহু আকবার। এ দুনিয়ার যুবক শুই না গো, রহমতের নবী এসে ডাকতে বলবে, ও ফাতেমা শোনো। ফাতেমা ডাকতে বলবে, বাবা যান, আপনি আমাকে ডাকছেন।
বলে, মা রে তুমি কেন কান্দো? বলে, বাবা গো আপনি কি দেখতে পারেন না আমার হাতের মধ্যে বিষের পেয়ালা, যারা আমার কলিজার টুকরাকে বিষপান করে হত্যা করলো, আমি তাদের বিচার চাই। বাবা গো আপনি কি দেখতে পান না রক্ত মাখা জামা, আমার কলিজার টুকরা সন্তান কাউকে হত্যা করে নাই, কাউকে কষ্ট দেয় নাই। আরে আমার হুসাইনকে কতগুলো আঘাত করেছিল, আমার হুসাইনের প্রতিটা তীরের আঘাত আমি মায়ের কলিজায় লাগছি। আমি মা বাবা গো, আমি দুঃখিনী মা, তোমার দরবারে আল্লাহর দরবারে ফরিয়াদ করি গো, যারা আমার সন্তান হত্যা করেছে তাদের আমি বিচার চাই। আমার নবী কয়, ফাতেমা রে আমি কান্দি উম্মতের মাফের জন্য, তুমি কান্দো বিচারের জন্য রে মা। আমার পাপী উম্মতের জন্য আমি জীবনে আরামে ঘামাইলাম না, জীবনে কোনোদিন পেটটি ভরে খাইলাম না। আমার পাপী উম্মতের মায়ায় আমি কোনোদিন আরাম আয়েশ করলাম না। ফাতিমা রে, আমার উম্মতের যদি জাহান্নামে যায় রে, আমি নবী কেমনে সহ্য করে নিব? এ ফাতিমা রে, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মা ফাতিমা তো জোরে বলবে, বাবা গো সন্তানের কান্না আমি সহ্য করতে পারি না, ওই কষ্ট আমি সহ্য করতে পারি না, বাবা গো আমি তাদের বিচার চাই। এ মুসলমান গভীর মনোযোগ, আমার নবী কয় না করে রে মুসলমান, আমার নবীর কথা শুই না ফাতেমা চিৎকার জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর নবীজির শানের কথা বলবো রে কারে, বল নবীজির প্রেমের কথা, আরো জোরে বলে নবীজির শানের কথা বল। এমনি আর বলো মার্শাল মাওলানা মুহাম্মদ আলা। এই তোমরা বসো না, ভিতরে এসে বসো, কেউ দাঁড়ায় থাকবে না। মাওলানা আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়, বলো মনে চাই উড়িয়া যাইতাম। আল্লাহ যদি দিত পাখ, আমি ওইরা গিয়া করতাম দেখা। আমরা মদের গরিব বলে যাইতে পারলাম না। আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া।